সন্ধ্যার পর তালপুকুর, এক ভয়ানক বাংলা ভৌতিক গল্প। শ্যামনগরের পশ্চিম প্রান্তে ছিল একটা পুরনো তালপুকুর। পুকুরটার চারদিকে বড় বড় তালগাছ, ঝোপঝাড় আর অদ্ভুত নিস্তব্ধতা। গ্রামের লোকেরা সন্ধ্যার পর ওদিকে পা রাখত না। লোকমুখে শোনা যেত, ওখানে সন্ধ্যার পর এক মেয়ে কারো নাম ধরে ডাকে, আর যে সাড়া দেয় সে আর ফেরে না। রাহুল কলেজ পড়ুয়া ছেলে, সাহসী, ভয় ডাকে না। একদিন সন্ধ্যার ঠিক আগে সে তার বন্ধু সজলের সঙ্গে গ্রামের মাঠে হাঁটছিল। ওই রে ভাই, ভূতটুত কিছু না, আজ তালপুকুরেই গোসল করব। তুই পাগল, সন্ধ্যার পর কেউ ওদিকে যায় না, সাবধান করলাম, তুই জানিস না কি ঘটতে পারে। রাহুল হেসে উড়িয়ে দেয়। সন্ধ্যা নামে, গ্রামের পিছনের পথটা শুনশান হয়ে আসে। তালগাছগুলো বাতাসে দুলছে, যেন কিছু বলছে। রাহুল একা তালপুকুরের পাড়ে আসে। চারদিকে কুয়াশা, দূরে শিয়াল ডাকছে। পুকুরের পানিতে ঝাঁপ দেয় সে। ঠান্ডা জল শরীর কাঁপিয়ে তোলে। হঠাৎ রাহুল! একটা মেয়েলি কণ্ঠ, ঠান্ডা, টান টান, কাঁপা গলায়। সে পেছনে তাকায়, কেউ নেই। কিন্তু পুকুরের এক কোণায় দেখা যায় একটা ছায়া, লাল শাড়ি, চুল মুখে, পা নেই, জলের ওপরে ভাসছে। রাহুল হতভম্ব, শরীর জমে যাচ্ছে। সে পানির বাইরে উঠে দৌড়াতে শুরু করে, কিন্তু ঠিক তখনই জলের নিচ থেকে একটা ঠান্ডা সাদা হাত তার পা ধরে টেনে ধরে। কে, কে আছিস? ছাড়, আমি ফিরে যাব। চারদিক নিস্তব্ধ, শুধু কুয়াশা আর ভেজা পাথরের গন্ধ। রাহুল কাঁপতে কাঁপতে বাঁচার চেষ্টা করে। তারপর হঠাৎই সব অন্ধকার। পরদিন সকাল, পুকুর পাড়ে দেখা যায় রাহুল নেই, শুধু তার মোবাইল, ভেজা জামা আর একটা ছেঁড়া স্যান্ডেল। আর তালগাছের গায়ে লাল কিছুতে লেখা, রাহুল, আমার সাথে তোকে আসতে হবে। গ্রামের লোকেরা সেই দিন থেকে আরও পথে যায় না। তারা বলে, তালপুকুরে আরেকটা আত্মা যোগ হয়েছে, আর এখন সে দুজনের নাম ধরে ডাকে।